হার কালা করলাম রে হে, ওরে আমার দেহ কালার লাইগা রে, হায়রে অন্তর কালা।
আছেন তো ভালো ইনশাআল্লাহ না?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার খামারে এসেই দেখতেছি বেশ সুন্দর সুন্দর কিছু শাহীওয়াল গরু মোটা তাজা করতেছেন।
জি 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 জি
তো এগুলা তো সব 2024 সাল উপলক্ষে, তাই না ভাই?
জি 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 2024-এর কুরবানি ঈদ উপলক্ষে।
কুরবানি ঈদ উপলক্ষে।
জি
তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। ভাই, এখানে বর্তমানে কয়টা লালন পালন করতেছেন?
জি, বর্তমানে এখন ছোট পরিসরে 7টা আছে।
ছোট পরিসরে 7টা।
জি জি
তো সবগুলোই তো শাহিওয়ালের মধ্যে, তাই না ভাইয়া?
জি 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 জি
তো এগুলা আপনার অরিজিনালি আপনি কতদিন আগের থেকে এই খামার জগতে আসলেন? আপনি কি মনে করে আপনার আসলে এই গরু পালনের সাথে সাথে কি আপনার আরো কোনো ব্যবসা প্রতিষ্ঠান কিংবা কর্মস্থল আছে কিনা, আমরা আপনাদের কাছে জানতে চাই।
জি জি আমি আসলে এই সেক্টরে আসছি বলতে তাও প্রায় বছর হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
আর আমি ইহা ছাড়াও আমি টাঙ্গাইলে থাকি, ওইখানে আমার বেশ কিছু টিউশনি আছে এবং প্রাইভেট সেক্টরের সাথে সম্পৃক্ত।
আচ্ছা, জি জি,
আর এই ফার্মের যে প্ল্যানিং সম্পর্কে যদি আপনি জানতে চান, এটা আমার মানে দীর্ঘদিনের একটা প্ল্যান, দীর্ঘদিনের একটা পরিকল্পনা আল্লাহর রহমতে, এবং মানে আল্লাহর কাছে আমার একটা চাওয়া পাওয়া যে আমি যেন মানে খুব শীঘ্রই মানে আপনাদের দোয়ায়, মানুষের দোয়ায় যেন আমার এই Mahisha agro farm and dairy ফার্মটা যেন আমি বৃহত্তর আকারে নিয়ে যেতে পারি এবং আমার এইখানে যেন দুই চারজন মানুষের কর্মস্থানের একটা ব্যবস্থা হয়, এটাই আমার চাওয়া।
আচ্ছা আচ্ছা, পরিকল্পনা, হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্মসংস্থান হয়, আচ্ছা। তো এগুলো আসলে আপনি যখন এগুলো ক্রয় করছেন, তো আমরা আপনার কাছে জানতে চাবো, এগুলো আপনি কোনো খামার থেকে ক্রয় করছেন না কোনো হাটে থেকে ক্রয় করছেন?
জি না, আমি এগুলি সবগুলোই হাটে থেকে ক্রয় করেছি।
আমাদের কি এই টাঙ্গাইলের স্থানীয় হাট থেকে,
জি, টাঙ্গাইলের আপনার ওই পিকনা হাট থেকে।
পিকনা হাট থেকে? ওটা তো জামালপুর জেলায়, তাই না?
জি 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 বৃহৎ আকারে হাট।
ওটা বৃহৎ আকারে একটি হাট। তো আপনি এই গরুগুলা কিনতে আপনি আসলে কোনো কিছু দালালের কোনো ফেস করছেন না আপনি নিজেই ক্রয় করছেন?
না, আমি নিজেই ক্রয় করেছি।
নিজেই ক্রয় করছেন।
জি জি
তো আপনার তো মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
জি জি
7টা গরু আপনার খামারের জন্য ক্রয় করছেন, একদিনে তো আর করেন নাই, দুদিনে করছেন।
জি না, দুদিনে। জি জি
তো আপনার মোটামুটি বাজার দর সম্পর্কেও তো আপনার জানা হয়ে গেছে, তাই না?
জি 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 জি
তো এই গরুগুলাকে আপনারা আসলে আনার পরে, সাধারণত হাটে থেকে আনার পরে আপনি কি ট্রিটমেন্ট দিচ্ছেন গরুগুলাকে?
জি এগুলো হাটে থেকে আনার পরে সাধারণত যে এক প্রকার যে আপনার ওই যে ই করা হয়, ওই পটাশ পানি দিয়ে যে একটা দোয়ার প্রক্রিয়া থাকে ওটা দিয়েছি।
জি,
আর মানে গরুর যে সাধারণত যে ভ্যাকসিনটা দেওয়া হয় মানে জীবাণু থেকে রক্ষার জন্য, ওই ভ্যাকসিনটা দিয়েছি।
জি জি। আচ্ছা আচ্ছা, তো আনার পরে কি কৃমিনাশক করছেন?
জি, কৃমিনাশক করা হয়েছে।
কৃমিনাশক করছেন।
জি জি
কৃমিনাশক করার পরে মূলত আসলে আপনারা কি কি করেন? আর আপনি যেহেতু নতুন, তারপরেও যারা নতুন আর কি, তারা আপনার কাছেও শিখতে চাবে, ঠিক আছে?
জি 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 জি
কারণ আপনি নতুন আনার পরে আপনি অটোমেটিক ফেস করে ফেলাইছেন যে গরুগুলো আসলে কি রোগে আক্রান্ত হয়, তাই না?
জি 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 জি
তো আপনার কি করে গরুটা রেডি করতে হয়।
জি
তো আপনি আনার পরে তারপরে কৃমির ইনজেকশন করার পরে কি আপনি অন্য কোনো কিছু খাওয়াইছেন? ভিটামিন, জিঙ্ক টিঙ্ক, লিভার টনিক?
জি, ভিটামিন খাওয়াইছি আমি, ওই যে ভিটামিনের ভিতর কালো মেঘ, জিঙ্ক, তারপরে জাইমোবেট, অ্যামাইনোজেন প্লাস, এগুলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা খাওয়াইছেন।
জি জি, যেটা ভিটামিন।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই গরুগুলা খুব সুন্দর সুন্দর গরু দেখতেছি তো আপনার খামারে, এগুলো আসলে আপনার দানাদার খাবার, এগুলাকে কি প্রক্রিয়ায় দানাদার খাবার দিচ্ছেন?
জি জি,
একদম দেশি কি?
দানাদার খাবারটা একদম দেশীয় যে আমাদের খাবারটা, ওগুলি গরুদেরকে খাওয়ানো হচ্ছে।
আচ্ছা,
আপনারা এই দেখতে পাচ্ছেন যে ওই যে ময়দার ভুসি, তারপরে আটা, তারপরে আপনার এই যে কালাইয়ের ছোলকা, তারপর আমাদের দেশি ধানের যে ওই যে গুঁড়া হয় এগুলি, এবং ঘাস খড়।
জি জি, হ্যাঁ, আচ্ছা, গুঁড়া হয়, আচ্ছা আচ্ছা, ঘাস খড়, চিরাও দেখতেছি, আচ্ছা চিরাও দিচ্ছেন।
হ্যাঁ, চিরাও, সাথে চিরাও। জি জি জি
তো আসলে আপনি এই খাবারগুলা যে দিচ্ছেন, অবশ্যই আপনার তো একটা ধারণা আছে যে এই খাবারগুলা দিলে গরু মোটা তাজা হয়।
জি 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 জি
তো এগুলো তো আপনার একান্তই নিজের অভিজ্ঞতার আলোকে না কোনো খামারির পরামর্শ নিয়ে আপনি এই খাবারগুলো দিচ্ছেন?
জি, এগুলি মানে কোনো না কোনো খামারি পরামর্শে।
আচ্ছা আচ্ছা, তো আসলে তো এই সেক্টরে আসলে গরু তো সাধারণত ঘাস খায় আমরা জানি।
জি জি
তো আপনি কি এই গরুগুলোকে, যেহেতু 7টা গরু লালন পালন করতেছেন,
জি জি,
ঘাসের কি জমি রাখছেন?
আমি গাছের কিছু জমি পাশে আছে আমার নিজস্ব, আর কিছু জমি অর্থাৎ যে লিস্ট নিয়ে মানে চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, কতটুকু এখন বর্তমানে গাড়া আছে?
এখন যেটুক আছে অলরেডি 30%।
30%। আচ্ছা, তাতে কি আপনি 30% ঘাস দিয়ে আপনি কি
30% গাছ প্লাস পাশাপাশি আমি আবার এই যে কেউ যদি গাছ নেপিয়ার গাছ মানে বিক্রি করে, ওগুলোর সাথে সাথে কিনে নেই।
বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, তো সাথে সাথে ঘাসের পাশাপাশি আপনি খড় দিচ্ছেন, তাই না?
জি জি, খড় দিচ্ছি।
তো আপনি ঘাস কয় বেলা দিতে পারতেছেন?
ঘাসটা আমি একবেলা দিই, আর খড় এবং দানাদার এগুলি দুবেলা।
এক বেলা, এগুলো দুই বেলায়।
জি
তো আপনার এই গরুগুলা, হ্যাঁ, বর্তমানে এখন কেমন ওয়েট আছে আপনার জানা আছে? কতটুকু করে ওজন হবে?
হ্যাঁ, ওই জানা আছে।
আচ্ছা,
ওই প্রতিটা গরু আপনার ওই 4 4.5 মণ এরকম করে আছে, 4 মণ।
4 মণ 4.5 মণ, তাই না?
এবং একটা গরু না 4 মনের নিচে নেই, একটা গরু 5 মনের উপরে আছে।
4 মণের নিচে কোনোটাই নাই। একটা গরু 5 মণের উপরে আছে, এই যে মাঝখানের এই গরুটা, তাই না?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনি তো এগুলা 2024 সালে অবশ্যই বিক্রি করবেন।
জি জি জি
তো আপনার এই খামারে যদি এসে কিংবা যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে যদি আপনার এই গরুগুলো ক্রয় করতে চায়, তাহলে অবশ্যই ক্রয় করতে পারবে তো, তাই না?
জি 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 জি, অবশ্যই ক্রয় করতে পারবো।
তো আপনি আসলে এই গরুগুলা কেমন রেটে আপনার বিক্রি করার চিন্তা ভাবনা, আমরা গরু দেখাবো এবং দাম দর আমাদেরকে একটু জানাবেন, ঠিক আছে?
জি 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 জি
তাহলে আসেন ভাইয়া।
তো ভাইয়া প্রথমে যে একটি সুন্দর একটি গরু দেখতেছি, এটি হলো আপনার দেশালের মধ্যে সম্ভবত শাহিওয়াল ক্রস আছে, তাই না?
জি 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 জি।
তো এই সুন্দর গরুটা ভাইয়া আপনার কতটুকু ওজন হবে একটু যদি বলতেন?
এটা আপনার আছে 4.5 মণ।
4.5 মণ, তাই না?
জি জি
তো এই গরুটা আপনার এই কুরবানি ঈদ উপলক্ষে 2024 সালে, তো আপনার যদি কোনো আমার দর্শক ভাই কিংবা কোনো খামারি যদি এই গরুটা ক্রয় করতে চায় তাহলে আপনি কেমন রেট আপনি চাচ্ছেন?
জি জি জি। এটা আমার আপাতত চা হলো 1,30,000, তারপর আসলে হয়তো একটা কনসিডারের বিষয় আছে।
আচ্ছা, চাওয়া দাম 1,30,000, যদি কেউ আসে অবশ্যই দামাদামির একটা সুযোগ আছে, তাই না?
30। জি, সুযোগ আছে। জি জি জি
আচ্ছা, তারপরে ভাইয়া আমরা তারপরে একটি বেশ সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জি। এটা আপাতত চাচ্ছি 1,50,000।
1,50,000।
জি জি জি, দুই দাঁত।
তো এটা কি দাঁত হইছে ভাইয়া? দুই দাঁত বয়স, তাই না? আচ্ছা, 1,50,000 চাচ্ছেন। এটা কতটুকু ওজন হবে ভাইয়া?
এটা আপনার ওই প্রায় 5।
প্রায় 5 মণ, অল্প হয়তো বা কিছু কম হইলে হইতে পারে, তাই না?
জি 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 জি।
তো এটা আপনার
1,50,000 চাওয়া, তবে দামের ই আছে,
আচ্ছা দামাদামি সুযোগ আছে, যদি কেউ আসে অবশ্যই দেখে শুনে দামাদামি সুযোগ অবশ্যই আছে।
সুযোগ আছে। জি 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 জি
তো এটা আপনার আস্কিং, তাই না? আচ্ছা ঠিক আছে দর্শক, তারপরে আমরা আপনাদেরকে আরেকটি গরু, এই খামারের সবচেয়ে একটি সুন্দর গরু এবং সবচেয়ে ওয়েট গেইন করছে এবং কি সবচেয়ে বেশি ওজন, আমরা এই গরুটার আমরা ভাইয়ের কাছে দাম দর শুনবো।
জি জি।
তো ভাইয়া এটা কতটুকু ওজন হবে ভাইয়া?
এটার ওজন মানে 6-এর মতো হতে পারে।
প্রায় 6 মণ, তাই না?
জি জি।
তো এটা ভাইয়া কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া?
এটা অলরেডি চাচ্ছি 1,70,000।
1,70,000।
70।
তো এটা ভাই আপনার যদি কেউ আসে তো আপনি কেমন কনসিডার করবেন ভাই, এটা যদি আমাদেরকে বলেন।
জি। না, তার জন্য মানে সম্মানজনক একটা কনসিডার অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্মানজনক, তাই না?
জি জি
তো আমি আপনাকে একটা কথা বলবো, তো আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে, যদি ভাই আপনার যদি এটা 6 মণ বললেন, যদি কেউ এসে যদি 5 মণ পায়, হ্যাঁ, তাহলে 1,70,000-এ কিন্তু দামে পড়বে না, তাই না?
জি জি জি। না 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 না। জি
তো অবশ্যই যদি কেউ আইসা যদি এই খামারের যদি গরুগুলা দেখে তাহলে তাদেরও চোখের তো আন্দাজ আছে, তাই না?
জি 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 জি।
তো আপনার চোখেরও আন্দাজ আছে, তো এর মধ্যে যদি হয়ে যায় তাহলে অবশ্যই তো আপনার দামাদামির সুযোগ আছে ভাই, তাই না?
হ্যাঁ, সুযোগ আছে। জি জি জি, এটা আমার চাওয়ার দাম।
আচ্ছা, এটা তো আপনার চাওয়া দাম। আচ্ছা দর্শক, আমরা তারপরের এটা হলো চতুর্থ নাম্বার গরু ভাইয়ের সিরিয়ালে।
জি জি।
তো আমরা এই চতুর্থ নাম্বারের সিরিয়ালের গরুটার আমরা ওজন এবং দাম সম্পর্কে ভাইয়ের কাছে তথ্য নেব। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি আপনার ওই ওয়েট যদি হয় তাহলে ওই 5 মণ, প্রায় 5 মণ।
আচ্ছা, প্রায় 5 মণ ওজন হবে, তাই না?
আর জি জি জি।
তো এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এটা চাচ্ছি 45, 1,45,000।
1,45,000।
জি
তো এটাও তো আস্কিং এর সুযোগ আছে, তাই না?
জি জি, আস্কিং এর সুযোগ আছে।
আচ্ছা, বেশ সুন্দর দেখেন ভিউয়ার্স, এটা দেখেন নাভি কম্বল, একদম 100 শাহিওয়াল না হইলেও 75% শাহিওয়াল আছে।
জি
তো এটা গরুটা বেশ সুন্দর দেখতে। তো এটা ভাই বলতেছে 1,45,000। এটা কিন্তু অবশ্যই দাম দরের সুযোগ আছে।
জি জি।
তো এগুলা কিন্তু ভাই সবগুলাই 2024 কুরবানিতে বিক্রি করার জন্যই ভাই রেডি করছে আর কি। তো মোটামুটি বেশ মাংস ধরছে।
দেখি,
তারপরে আমরা এই গরুটা দেখাবো। ভাইয়া এই গরুটার একটু আমাদেরকে দাম এবং ওজন সম্পর্কে যদি আপনি একটু জানাতেন।
এটা ওই ওজন সেম ওইটার সমানই হবে।
প্রায় 5 মণ।
জি,
আচ্ছা, তো এটার কেমন দাম?
ওই সেম সেমই। জি জি।
1,45,000। আচ্ছা, তো তারপরে ভাইয়া এই গরুটা ভাইয়া
এটা 1,35,000 চাওয়া।
1,35,000 চাওয়া।
জি জি
এটা তো ওটার একটু ওজন কম হবে তাই না?
জি জি জি।
এটা কি 4.5 হবে ভাই?
হ্যাঁ হবে।
এটা 4.5 হবে।
ওটা গরু লম্বা এবং উঁচা তো।
আচ্ছা, 4.5 হবে তাই না?
জি জি
আপনি চাচ্ছেন হলো 1,35,000।
জি জি।
এটাও আস্কিং এর সুযোগ আছে।
হ্যাঁ, আস্কিং দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, তো এটা ভাইয়া এটাও কিন্তু বেশ সুন্দর একটি গরু ভিউয়ার্স।
জি জি
দেখেন ওটার চেয়ে আপনার একটু আপনার হাইটে একটু কম হলেও কিন্তু মাংস ধরছে অনেক বেশি।
জি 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 জি।
তো এটা ভাইয়া কতটুকু ওজন হবে?
এটা অন্তত ওই 1.5 চাওয়া। ওয়েটের দিকে যদি বলেন এটা হয়তো ওই 6-এর মতো আছে, 6-এর মতো।
প্রায় 6 মণ। আচ্ছা দর্শক, বেশ সুন্দর একটি গরু। ভাই বলতেছে এটা 6 মণ ওয়েট হবে। তো এটার দাম চাওয়া আস্কিং হলো 1.5 লক্ষ।
জি জি।
1.5 লক্ষ দাম চাওয়া। তো এটা তো আপনার দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ আছে।
তো ভাইয়া আমরা তো আপনার অনেক সুন্দর সুন্দর গরুগুলা দেখলাম।
জি জি জি
তো এখন বর্তমানে আপনার এই গরুগুলাকে আপনারা তো দুই বেলা দানাদার খাবার দিচ্ছেন এবং সম্পূর্ণ দেশীয় খাবার দিয়ে গরুগুলো মোটা তাজা করছেন তাই না?
জি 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 জি
তো যদি কোনো খামারি ভাই একত্রে যদি এই লটে যদি কেউ গরু নিতে চায় তাহলে তো আসতে পারবে তাই না?
জি। হ্যাঁ আসতে পারবে।
তো আপনার একটু ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এটা আপনার ওই টাঙ্গাইল জেলা, ভুয়াপুর উপজেলা, অলুয়া ইউনিয়ন, নিকলা নয়পাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, নিকলা নয়াপাড়া গ্রাম।
জি।
আচ্ছা, তো আপনার একটু নামটা যেন কি ভাই বললেন?
নামটা হামিদুজ্জামান শাপলা।
হামিদুজ্জামান শাপলা ভাই। তো আপনার একটু নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং আপনি একটু মুখে একটু বলে দেন নাম্বারটা।
জি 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 জি।
আচ্ছা, 01 হ্যাঁ
01752393659।
59।
জি।
তো ইমো হোয়াটসঅ্যাপ আছে এটা নাম্বারে, এটাতে।
হ্যাঁ এটাতেই। জি
দর্শক যে কেউ যদি ভাইয়ের সাথে এই নাম্বারে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর যদি পার্সোনালি ভাবে যদি কেউ ভিডিও দেখতে চান কোনো গরুর সিরিয়াল বা সিরিয়াল, তবুও ভাই আপনাদেরকে শেয়ার করার সুযোগ আছে তাই না?
জি জি জি।
তো অবশ্যই এসে দেখে ভালো একটি কুরবানির গরু আপনারা ক্রয় করতে পারেন ভাইয়ের কাছে, কারণ এগুলো আপনার 4 মণ থেকে আপনার 6 মণ ওজনের গরু আছে, বেশ সুন্দর এবং দেশি গরু এবং শাহিওয়াল মিক্স আছে। তো আপনারা যে কেউ এই আপনার পছন্দের কুরবানির গরু আমার এই ভাইয়ের খামার থেকে ক্রয় করতে পারেন। দর্শক এই ছিল আমাদের আজকের এই খামারের প্রতিবেদন। যদি কারো ভালো লাগে এই খামার এসে ঘুরে দেখে যেতে পারেন। ভালো থাকবেন ভাইয়া, আপনাকে কষ্ট দিলাম ভাই, মনে কিছু নিয়েন না। ভালো থাকবেন ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, thank you. ওয়ালাইকুম।